টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার সল্লা ইউনিয়নের নরদহি গ্রামে সেচ পাম্পের মালিকানা নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিরোধের জেরে সল্লা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমিনুল হক আয়নালের বিরুদ্ধে দখলের অভিযোগ উঠেছে। তবে সেচ পাম্পের বৈধ মালিক আনন্দমোহন ঘোষ অভিযোগটিকে সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, পাঁচ বছর আগে ছোট ভাই বাসুদেব ঘোষ স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের সহায়তায় বড় ভাই আনন্দমোহন ঘোষের মালিকানাধীন একটি সেচ পাম্প দখলে নেন এবং তা ব্যবহার করে আসছিলেন। তবে গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর বড় ভাই বৈধ কাগজপত্র উপস্থাপন করে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং চলতি বছরের শুরুর দিকে সেচ পাম্পটি পুনরুদ্ধার করেন। পুনরুদ্ধারের পর ছোট ভাই বাসুদেব ঘোষ অভিযোগ করেন, বড় ভাই নাকি বিএনপির স্থানীয় নেতাদের সহায়তায় জোরপূর্বক সেচ পাম্পটি দখল করেছেন। তবে এসব অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন প্রকৃত মালিক আনন্দমোহন ঘোষ। তিনি বলেন, পাঁচ বছর আগে ছোট ভাই বাসুদেব ঘোষ স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের সহায়তায় আমার মালিকানাধীন একটি সেচ পাম্প দখল করে নেয় এবং তা ব্যবহার করে আসছিলেন। তবে গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর আমি আমার সেচ পাম্পের বৈধ কাগজপত্র উপস্থাপন করে থানায় লিখিত অভিযোগ দায়ের করি এবং চলতি বছরের শুরুর দিকে সেচ পাম্পটি পুনরুদ্ধার করি। এ ঘটনায় বিএনপি কোনো নেতাকর্মী সম্পৃক্ত নন। আমি আমার বৈধ কাগজপত্র অনুযায়ী সম্পত্তি পুনরুদ্ধার করেছি। এটি সম্পূর্ণ পারিবারিক বিষয়, এখানে রাজনীতিকে টেনে আনা অপ্রাসঙ্গিক।
আমার একটা আইসক্রিম সেচ পাম্প আমার ভাইয়েরা আমাকে বেদখল দেয়, আওয়ামী লীগের নেতাকর্মী দিয়া আমাকে হুমকি দিয়া আমাকে দেশ ছাড়া করে। দেশ ছাড়া পরে আমি পাঁচ বছর আর দেশে আসতে পারি নাই। পাঁচ বছর পরে আওয়ামী লীগ পতন হইল পরে আমি নিজ ইচ্ছায় থানায় একটা অভিযোগ করে আমার বৈধ কাগজপত্র নিয়ে আমি দখলে যাই। আমার ভাইয়ের নাম বাসু, হ্যাঁ উনি দখল করছিল। বিষয়ে সাধারণ সম্পাদক আমিনুল হক সহ নেতাকর্মীগুলো বিএনপির কথা যা বলতেছেন না সব ভিত্তিহীন, এনে মিথ্যে। আমার মেশিন আমি কাগজের বল আমি একাই দখলে গেছি নীরবে হয়ে, না তারা আমার কেউ কোনো সহযোগিতা করে নাই।
এ বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধি বলেন, আনন্দমোহন ঘোষ ও বাসু ঘোষের মধ্যে দীর্ঘদিন তাদের সেচ পাম্প নিয়ে ঝামেলা চলছিল। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আনন্দমোহন ঘোষের ছোট ভাই বাসুদেব ঘোষ পাঁচ বছর আগে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সহযোগিতায় আনন্দমোহন ঘোষের সেচ পাম্প দখল করে নেয়। পরবর্তীতে আমরা স্থানীয়ভাবে বিষয়টি নিয়ে মীমাংসার জন্য বসতে চাইলে বাসুদেব আমাদেরকে কয়েকবার তারিখ দিয়েও সে উপস্থিত হয়নি। সবশেষে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর আনন্দ ঘোষ তার সেচ পাম্পের বৈধ কাগজপত্র দিয়ে একটি অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে আনন্দমোহন ঘোষ তার বৈধ কাগজপত্রের জেরে তিনি সেচ পাম্পটি পুনরুদ্ধার করেন। এ বিষয়ে স্থানীয় বিএনপির কোনো নেতাকর্মী জড়িত নয়।
আনন্দ ঘোষ এর কাগজপত্র বৈধ থাকা সত্ত্বেও সেচ প্রকল্পের ছোট ভাই বাসুদেব আওয়ামী লীগের কিছু নেতৃত্ব স্থানের ব্যক্তিবর্গ দিয়ে জবরদখল করে খায়। কিন্তু পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগের পতন হয় তখন উনি আমাদের কাছে আসলে পারে আমরা ওনাকে কয়েকবার দফা সালিশের জন্য ডাকা হয়েছে। ডাকা ডাকার পরে উনি কোনো সালিশে উপস্থিত হয় নাই। সেখানে আমাদের দুই নং সল্লা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামীম ভাই উপস্থিত ছিলেন, সালিশে ডাকছিলাম কিন্তু বাসুদেব উপস্থিত হয় নাই। আনন্দ ঘোষের কাগজপত্র বৈধ থাকার বলে তখন আমরা বলছি যে তোমার কাগজপত্র বৈধ আছে, তুমি তোমার মেশিন দখলে নাও। পরবর্তীতে ওনার মেশিন উনি দখলে নিছে। এখানে কারো হস্তক্ষেপ কোনো কিছুই নাই, কাগজপত্র বৈধ থাকার কারণে সে মেশিন দখলে নিছে। জোরপূর্বকভাবে দখল হইতো যদি ওনার বাতে কাগজপত্র না থাকতো, উনি বৈধ থাকার সত্ত্বেও উনি কাগজপত্র বলে গেছে, উনি বিএনপি আওয়ামী লীগের বলে তো জানে, উনি কাগজপত্র বলে গেছে। ইন বিএনপির লোকজন এগুলো সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন। গ্রাম্য সালিশ আমি মেম্বার হওয়ার পরে ওনাকে দুই তিন দফা ডাকা হয়েছে, কিন্তু বাসুদেব কোনো সালিশেই উনি উপস্থিত হয় নাই। অতএব উনি আর মুখ দিয়ে ডেট দিছে, ডেট দেওয়ার ফলেও উনি উপস্থিত হয় নাই। উনি উপস্থিত না হওয়ার পরে যদি এখন একজন মানুষ উপস্থিত না হয় তাকে তো আর আমরা জোর জবরদস্তি করতে পারি না। ওনাকে বলছি যে তুমি এখন উনি উপস্থিত না হলে আমরা কোনো কিছু বলতে পারতেছি না। উনি পরে বলছে যে আমার জিনিস আমি একাই দখল করবো, আচ্ছা করো। উনি যে ওনার জিনিস দখল করে নিছে, উনি আনন্দ ঘোষ।
বাসুদেব ঘোষের সাথে যোগাযোগ করা হলে তিনি বড় ভাই আনন্দ ঘোষের দখলের কথা স্বীকার করলেও বিএনপি নেতাদের জড়িত থাকার বিষয়ে স্পষ্টভাবে কিছু জানাননি।
এটা মনে করেন হলো আমি দুই মাস মেশিন চালাইছি, বুঝছেন? মেশিনটা স্টার্ট দিয়ে দুই মাস চালাইছি। চালানোর পরে পরে আমার ভাইয়ের বড় ভাই লোকজন নিয়ে আইসা তালা ভাঙ্গা সে দেওয়া হলো। মেশিনটা হলো বিদ্যুৎ দেওয়া হলো বড় ভাইয়ের নামে, আর মেশিনের ওই মাঠের লাইসেন্সটা হলো আমার নামে।
এখানে বিএনপি নেতৃবৃন্দ একটা ই দিচ্ছেন, এখানে ওনারা কি সরাসরি জড়িত?
আমার বাড়িতে আনন্দ সাথে গেছিল, যখন তালাটা ভাঙ্গে তখন তালা ছিল, আমি নাম বলতে পারবো না।
নাম বলতে পারবেন না, আমি নিউজে তো নাম বলছেই।
না, নাম তো আমি নাম বলতে হলো যে সাংবাদিক গেছিল, তার অন্য লোকের নাম বলছি, শুনেন। আমার আমার হলো এক নম্বর অভিযোগ হলো আনন্দ সাথেই, বুঝছেন? সে তালা ভাঙছে, সে নিয়েছে, সেই মানে মেশিন দখলে নিয়েছে।
শোনেন, আমরা আপনার ভাইয়ের কাছে একটা কাগজ পাইছি যে মাঠের একটা কাগজ, ওইটা দুই হাজার দশ সালে ওনার নামে ই করা। এখন আপনার নামে কত সালে এটা করছে?
কি ভাইয়ের কাছে দশ সালে কাগজ পাইলে ওখানে কি কাগজ দিতে পারি এটা বলতে পারবো না। আমার কাছে লাইসেন্স আছে, আমি লাইসেন্সটা আছে, আমি তো লাইসেন্সের সাংবাদিক সাংবাদিককে দিছি,
আপনার
লাইসেন্সের ফটো দিছি।
আচ্ছা, আপনার লাইসেন্সটা কত সালের?
এটা বোধ হয় বিশের উনিশ বিশ হবে।
এদিকে একজন নির্দোষ রাজনৈতিক নেতার বিরুদ্ধে এমন অভিযোগে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। তারা অভিযোগ করেছেন, পারিবারিক বিরোধকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে। এলাকাবাসীর মধ্যে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই একে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার হিসাবে দেখছেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি Saju Mehedi, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।